পশ্চিমবঙ্গের সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় বেহাল দশা, অথচ রাজ্যের এই বেহাল স্বাস্থ্য ব্যবস্থার দায়ও আশাকর্মীদের নিতে হয় এবং যার জেরে হয়রানি, হেনস্থা, শোকজের মতো ঘটনার সম্মুখীনও হতে হয় এই আশাকর্মীদের। এমনই বলেছেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন। দেখুন, শুনুন আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে #LifeNews বাংলায় Exclusive সাক্ষাৎকারের অষ্টাদশ পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা আর কি বললেন।
আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা কি, এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কি বেহাল, কি দুর্দশা। সরকার বলছে মানুষকে, মাকে, বাচ্চাকে সরকারি স্বাস্থ্যমুখী করো। সরকারি স্বাস্থ্যমুখী করে গিয়ে সে সরকারি স্বাস্থ্য পরিষেবা কিছু পায় না, তার দায়ও কিন্তু আশাকর্মীকে নিতে হয়। যখন কোনো একটা মা সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় কোনো পরিষেবা ঠিকমতো পায় না, সে নার্সিংহোমে যখন চলে যেতে বাধ্য হয়, ওই আশাকর্মীকে ধরা হয়, হেনস্থা করা হয়, শোকজ করা হয়। ব্যবস্থার যত দায় সরকারের নেওয়ার কথা, আধিকারিকদের নেওয়ার কথা, কিন্তু কাকে সবচেয়ে বেশি তাদের ধরতে সস্তা হয়, সহজ হয়? আশাকর্মীকে। ফলে এই হয়রানি, এই অমর্যাদাও তাদের আছে। ফলে আমরা এই সমস্ত কিছুর অবসান চাই।